এই নিয়ে আজকে এটা নিয়ে আমরা চতুর্থ আমরা চতুর্থ পুলিশের চিঠি পেলাম। হ্যাঁ, মানে অত্যন্ত দুর্ভাগ্যজনক, হাসবো না কাঁদবো বুঝে উঠতে পারি না যে ধরনের কথা বলা হয় যে অ্যাডিকুয়েট ইন্টারনাল প্যাসেজওয়ে। আমি আপনাদের বলি, কলকাতা শহরে যদি একটা দুর্গাপুজোর জায়গা ঢোকা বেরোনো সহ রাস্তাঘাট সহ আমার থেকে কেউ বেশি বড় দেখাতে পারেন, তাহলে আমি পুজোর সঙ্গে নিজেকে যুক্ত রাখবো না। আসলে পুলিশের পুলিশের চক্ষুশূল হচ্ছে এই পুজো, কারণ এটা আমরা যারা আছি এদের মধ্যে আমি সহ কয়েকজন যারা অন্য রাজনীতিতে বিশ্বাস করি, সবাই নয়, এখানে সব দলের মানুষ আছেন, এটা পুলিশ ভুলে যায়। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক, কখনো পুলিশ আমাদের সঙ্গে কথা বলছে না, পুলিশ কখনো আমাদের সঙ্গে কথা বলছে না। আমরা বারবার পুলিশকে আহ্বান জানিয়েছি যে আমরা আপনাদের সঙ্গে কথা বলতে চাই, একবারের জন্য কথা বলে চারটে চিঠি পাঠিয়েছে, সব কটার উত্তর দিয়েছি। আবারও বলছি, ওসির কথা আইন নয়, আমরা আইনের কথা মানব, ওসির কথা নয়। আইনে যা বলবে প্রত্যেকটা পদক্ষেপ আমরা অক্ষরে অক্ষরে মেনে চলবো, কারণ আমরা মেনে চলতে বাধ্য। কিন্তু ওসি যা বলবেন, ওসি যদি ভাবেন সেটা আইন না হবে না, তাতে আপনার ক্ষমতা আছে, আপনার লাঠি আছে, বন্দুক আছে, আপনি জোর করে পুজো বন্ধ করে দিতে পারেন, দেবেন, কিন্তু আমরা আপনার সাথে সেই শর্তে কখনোই রাজি হব না যে আপনি যা খুশি তাই করবেন। বলছে ষাটখানা সিসিটিভি লাগাতে হবে, ষাটখানা। বলছে রাস্তার দায়িত্ব পুলিশের, তাহলে রাস্তার দায়িত্ব যদি পুলিশের হয়, রাস্তায় সিসিটিভি লাগানোর দায়িত্ব পুলিশের। বলছে হোর্ডিং বিজ্ঞাপন লাগানো যাবে না, এই রাইট কে দিয়েছে পুলিশকে? বিভিন্ন নাগরদোল্লার ক্ষেত্রে বিধিনিষেধ, স্টলের ক্ষেত্রে বিধিনিষেধ। পুলিশ নিজেকে বাবার জমিদারি ভাবছে বোধহয়। এই অধিকার পুলিশকে কেউ দেয়নি। পুলিশকে মনে করতে হবে তাকে সংবিধানের আওতার মধ্যে রেখে চলতে হবে। একজন থানার দারোগা যদি মনে করেন যে তার কথাটা আইন, তাহলে উনি ভুল করছে। দেশে এখনো আইন আছে। আর এই সরকার আর ছ মাস, এই পুজো, এই সরকারের বিসর্জন পুজো লাস্ট, এই লাস্ট কার্নিভাল, এরপরে বিসর্জন এই সরকারের। যারা এই ধরনের প্রতিদিন চিঠি পাঠাচ্ছেন তাদের কিন্তু এখন অনেকদিন দারোগাগিরি, এসিগিরি, ডিসিগিরি করতে হবে। আমরা কিন্তু মনে রাখবো এই যন্ত্রণাগুলো।